কিন্তু ভালো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনাকে দেখতেছি যে অনেকের কাছ থেকে যে এরকম সাহায্য সহযোগিতার জন্য হয়তো হাত বাড়াচ্ছেন, অনেকে দেয় অনেকে দেয় না, এটা যাদের আসলে মনের ব্যাপার।
জি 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 জি।
তো আমার খারাপ লাগে, কারণ মানুষ তো আপনার মনে করেন যে না না আমাদের মানবিক দৃষ্টি থেকে তো একটু খারাপ আমাদের একটু লাগাই উচিত, কিন্তু মানুষের প্রতি সহানুভূতি না থাকে তো হয় না।
না বাবা, কোনো খারাপ কোনো খারাপ লাগে না বাবা। না বাবা, যার যার মায় লাগবো বাবা, এই দিব।
সবাই যাতে ভালো। হ্যাঁ, এটা যাদের মনের ব্যাপার।
হ্যাঁ বাবা।
এইখানে আপনার সাথে কথা বলতে চাইছিলাম, আমি মনে করেন যে আগে যদি কথা বলতাম দেখা গেছে অন্যের কাছ থেকে যাতে আপনি যে যে দেবে, সবার মন মানসিকতা এক হয় না, কারণ যে দেবে যাতে করে আপনার ক্ষতিগ্রস্ত না হয় বা আপনি না বঞ্চিত হন, এই জন্য আমি অনেক সময় থেকে ফলো করছি যে আপনি কি করতেছেন, দাঁড়ায় আছি ধৈর্য দিই।
জি। এক হয় না। হ্যাঁ। জি জি বাবা।
তো আপনাকে যে আসলে আল্লাহ তো ওরকম সামর্থ্য দেয় নাই আমাকে, ওরকম বেশি সামর্থ্য দিলে হয়তো করতাম, কিন্তু নিজে যতটুকু আছে করার জন্য চেষ্টা করি, বুঝছেন?
হ্যাঁ জি বাবা। বাবা দিদিকে মানে আল্লাহ বাবা,
সেটাই, এখন নিজের জায়গা থেকে যতটুকু পারি করার চেষ্টা করি, সামর্থ্য দিলে হয়তো আরো করা যেত।
আল্লাহ আল্লাহ দিব বাবা।
তো বাবা যাই হোক, মন খুশি করে যেটা দিছি এটা নিয়েন। তবে আগেও কথা বললে পারতাম, এই যে যারা যারা দিচ্ছে বা যারা দিবে যাতে করে আপনার মানে ই যাতে না হয়, এগুলো এটা থেকে যাতে বঞ্চিত না হন।
জি বাবা, আমি বাবা আমি কুড়ি টাকা বাবা খুশি হচ্ছি বাবা। এই পঞ্চাশ টাকা বাবা, টাকাটা বড় না বাবা, টাকাটা টাকাটা নিয়ে পোলাও লয়ে খাইলাম বাবা, পোলাও লয়ে খাইলাম বাবা, টাকাটা থাকতো না।
মন মানসিকতা রেখে
ওই আখের ময়দানে যা এটা জব এটার হিসাব দিতেই বাবা।
সেটাই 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 সেটাই।
অমুক দিন আমার পঞ্চাশ টাকা
দুপুর দুপুর দুপুরে খাইছেন মনে তো হয় না, এখনো খাননি না?
না, অনেক অনেক খামুক
ছেলে পেলে আছে না আঙ্কেল? ছেলে পেলে আছে না বাবা?
বাবা। আগের সংসারে ছেলে পেলে আছে, যে আমার ওর মা আজকে আঠারো বছর ধরে ডাইভোর্স করে আরেক বেটার লোক বিয়ে দিয়েছে।
তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো কষ্টের পিছনে কোনো না কোনো কারণ থাকে।
আমার বাড়ি আমার বাড়ি বাবার নাম লিঙ্গ বাবা,
নারায়ণগঞ্জে চাষারা চাষারা,
তাছাড়া তাছাড়া স্বামী উসমানের বাড়ি লোক
ওরে বাবা, স্বামী মুসলমানের প্রভাবশালী লোক, ওনার পাশে বাড়ি থাকতো আপনার এই অবস্থা, আপনি দেখে নাই?
বাবা। বাবা ওই যে আমার পরিবার, ধরেন আপনি আমার বন্ধু, আপনারা আমার বাসা রেখেছি, আপনি আমার বউ প্রেম করে বিয়ে করে
হ্যাঁ, কি একটা অবস্থা আল্লাহ। তারপর আপনি কোনো কিছু ভাবে কোনো কিছু চিন্তা করেন নাই মনে হয়?
না। আমি এরপরে বাড়ি ঘর লাগে আমি চিন্তা করছি, মানে আবার এমন জায়গা বিয়ে হয়েছে, যেমন এইটা আমার বাসা, ওর বাসা হলো ওই যায় ওই যা হোটেল, মানে গুমতিটা আই দেখ মুই আরেক বেটার লোক ই করতেছে, কথা দিকে যাচ্ছে।
তাই
আমি গুমতিটা দেখি শুনবো বাবা, আমার মনটা কেমন লাগে।
তোমার কি ভাবে পারে তা খারাপ লাগে না বাবা?
এলে গিয়া বাবা কইছি যা ওর চেহারাও দেখতাম না, বুঝলাম লাগিয়ে দিই ইয়া ইয়া ভিক্ষা করে ভাত খাবো, মাগার ওর চেহারা দেখতাম, ওর চেহারা দেখলাম গুণ চাপ আমি দুইটা।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সেটাই। পরে আপনি মানে ডিসিশন নিয়ে পরে এরা কি করে
হ্যাঁ, আমি সারা বছর দিয়ে বাবা আমি বাড়ি বাড়ি করে
মানে আপনার কথা শুনে মনে মনে হচ্ছে যে যদি কলিজাটা যদি আপনার হাতে তুলে দিতে পারতাম, সত্যি মানে মনটা শান্ত।
বাবা কিছু জায়গা বাইক করতে লইয়া, কিছু জায়গা বাইক দিয়া লইয়া দুই মেয়েরে আয় পাস করাই দিয়ে দিয়েছে। মেয়েরা বড়, ছেলেরে আয় আয় পাস করাইছে।
হুম, মানে সবার মতো স্বাবলম্বী করে দিছেন, একটু একটু খোঁজ নেয় না, তার মানুষ এতটা নির্মম কি করে হয়?
অগ অগ না, জায়গা জোগা সব ওগুলো দিয়ে দিছি, খালি আমার নামে দিচ্ছে জায়গা দেখে।
হ্যাঁ, তাই মানে এখন কি জায়গা আছে, বাড়িতে যান না, মানে এলাকায় যাওয়া হয় না?
যার এই যে এটা বড় ভাইয়ের নামে, বড় ভাইকে নামে তুলে দিয়ে, বড় ভাইকে না তুলে দিয়ে আজ আমার যে বড়
হুম, তাই ওটা কি আমানত হিসাবে কি রাখছে নাকি আবার বেঁচে কিনা?
না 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 হাতে না দিলে লাগছে।
এখন তো প্রতারণার যুগ।
আবার হ্যাঁ যদি কয় তুই যদি বেচে লাগ আমার বেচে লাগ তোরটা যা দরকার তোর তা দিয়ে দেবো,
কান্না করেন আঙ্কেল, কান্না কান্না করেন না,
যা দরকার তোর আমি তা দিয়ে দেবো।
দিয়ে দিব,
হ্যাঁ এটা বড় ভাই, হ্যাঁ পায়ে মানুষ ভালো।
বঞ্চিত করবে না। যাক, মানুষ ভালো হইলে ঠিক আছে, মানে এখনকার যুগে তো মনে করেন যে এখন তার স্বার্থ হাসিলের জন্য সব করে।
পুরুষের টাইমে এই যে কত পুরুষের টাইমে টাকা নেই ফোন দিছে পরে ওই যে সিম চলস কেমন বহুত কষ্ট করে ভাই চলতেছে।
হুম,
কয় না আমার লোকে তো টাকা নেই কে রে জসিম, মানে আমার লোকে এক হাজার টাকা আছে, বড় ভাই গেলে একটা হইব, মানে এক হাজার টাকা দিলে চলতে দিনি। আমি হব বড় নগদ কয়
দিছে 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 না। এবারে এদিকে এদিকে বাসা ভাড়া ভাড়া থাকা হয়।
বাবা আমি ওই যে দরকার মাজার মাজার লগে স্টেশনের লগে ওই যে কয়টা কলোনি আছে না, ওই কলোনি বাজার মাজার আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, তাই। আমার আসলে কি মানে আমার খুব কষ্ট লাগে যে আপনি বাবার বাবার বয়সে এখন দেখেন, যদি আপনার ছেলে সন্তান থাকার পরেও মানে কোন অবস্থানে আপনার জায়গা।
এবারে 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 বড় ভাইয়া কয় কি তুই একটা নাম্বার দে, তুই একটা নাম্বার দে, আমার তো এক হাজার টাকা আছে, আবার বাসাত গেলে তো দিয়ে দিব, তুই অনেক হাজার টাকা নিয়ে চল, আবার লাগলে পরে আমার ফোন করিস, তোর আমি কে দেবো।
তাই তাহলে তো আপনার মোটামুটি কেয়ার করে, কেয়ার করে,
হ্যাঁ বাইরে একটু কেড়ে কেড়ে যে বেড়ে আমি দুলের যে বেড়াতে দিয়ে পোলা বাইতে খোঁজ খবর নাই, মানুষ করলাম জায়গা জোগা ইচ্ছা
তাই না? তাদের কোনো দায়বদ্ধতা নাই। এই যে তাদের যে একটা মানে আপনার যে একটা অবদান, তারা এই পর্যন্ত মানে বড় করছেন, পড়াশোনা করাইছেন, লালন পালন করছেন, তারা তাদের মানে কোনো শোচনা হয় না যে আমার বাবা আছে।
হ্যাঁ না বাবা ওরা ওর মার ওর মা যা কয় তা ওই
তাই মানে এখন কি মায়ের কাছেই থাকে?
হ্যাঁ ওর মা
মানে মায়ের কাছে, মায়ের লগে থাকে। পারে কিভাবে? বাবা তো আপনি, বাবা না। মানুষের মনুষ্যত্ব বোধ কোন জায়গায় কি আর বলবো আঙ্কেল, আসলে খুব বেশি করার মতো এবিলিটি নাই, তবে দোয়া করি আপনার জন্য, মানে মন ভরে দোয়া করি।
আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ সব লেডির এলাকা বাড়ি গিয়ে ওই যে গেট আবার
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহ আমার আরো সমর্থ দিলে মানে তাহলে আমি সব দিয়ে দিই, কিন্তু আসলে নাই বাবা, আমি যতটুকু পারি ততটুকু দিই।
সাবা আবার সাবা ওই যে গেটে পঞ্চাশ টাকা করে দেয়, আবার দিয়ে দিয়ে গেল বেশি এনো এনো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে।